বর্তমান সময়ের আলোচিত নায়িকা মিষ্টি জান্নাত। সম্প্রতি তিনি দেশসেরা নায়ক শাকিব খান, উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় ও চিত্রনায়িকা তমা মির্জাকে ঘিরে তুমুল আলোচনায় ছিলেন। যদিও সেই আলোচনা অনেক আগেই শেষ হয়েছে, তবে এখন আলোচনায় মিষ্টি জান্নাত। লাইফস্টাইল, বিয়ে নিয়ে নানা মুখরোচক খবরে হরহামেশাই সংবাদের শিরোনামে হচ্ছেন তিনি। এবার এক সাক্ষাৎকারে বিয়ের বিষয়ে প্রশ্ন করা হলে মিষ্টি জান্নাত বলেন, বিয়ে করলে তো করা হয়ে যেত, আবার বিয়ে করলে দেখা যায় বিচ্ছেদও হয়ে যেত, কারণ অনেক নায়িকাদের বিচ্ছেদ হয়ে যাচ্ছে। এজন্য ভাবছি আগামী বছর বিয়ে করব। তিনি জানান, দেশ বিদেশ থেকে বিয়ের প্রস্তাব আসে, বিয়ে দেওয়ার জন্য তার মা বাবা বারবার বলছে। এরপর মিষ্টি জান্নাত তার মাকে বলেন, তুমি যদি এখন আমার বিয়ে দাও তাহলে তো বিয়ের প্রস্তাব আসা বন্ধ হয়ে যাবে। এ অভিনেত্রী বলেন, আমার ইচ্ছা আছে যদি টাকার জন্য বিবাহিত কাউকে বিয়ে করি তাহলে দুবাইয়ের শেখদের বিয়ে করব। অন্য স্বামী বয়ফ্রেন্ডদের টানাটানি করা লাগে না, ওরা এমনিতেই আমার কাছে আসে। তিনি বলেন, আমি কষ্ট করতে ভালোবাসি, আমার যখন কাজ থাকে না কাজ খুঁজে বের করি। একাধিক ব্যবসা বাণিজ্যে যুক্ত হয়ে অনেক টাকা আয় করতে চাই। বিলিয়নিয়ার হওয়ার টেনশনে রাতে ঘুম হয় না। এত টাকা দিয়ে কী করবেন এমন প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেন, টাকা দিয়ে বিছানা বানিয়ে ঘুমাবো এবং ভিডিও করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করব। তারপর সমাজে যারা গরিব আছে তাদেরকে সাহায্য করব।